জাবেদ আঙ্কেল, একটা ছোট স্মৃতির কথাই বলি, উনি আমার কয়েকটা ছবির কোরিওগ্রাফ করেছে। ওনাকে একদিন ওনাকে ভাই বলতে গিয়ে উনি আমাকে বলল যে না, তুমি আমাকে একটা রিকোয়েস্ট করব, তুমি আমাকে বাবা বলবে। তা সেখান থেকে আমি তাকে যখনই দেখা যায়, বাবা কি অবস্থা, কেমন আছো তুমি, গুরুজনরা চলে যাবে এটাই একদিন ওয়ান ওয়ে রোড তো আসলে কিছু করার থাকে না। তো আজকে আমি কথা বলছি, কালকে আমি চলে যাব, এটি বাস্তব। এটাতে বিষণ্ণ হওয়ার কিছু নাই, কিন্তু বিষণ্ণতা তখনই পায় যে কিছু মানুষের হয় না, পৃথিবীতে আসে কিছু মানুষ চলে যাওয়ার পরও মানুষগুলি বেশি কষ্ট পায়। যেরকম ভালো আছি, তো দীর্ঘ প্রায় পাঁচ ছয় বছরের মধ্যে অতটা কানেক্টিভিটি ছিল না আমার। আন্টির কথা শুনেছি, আর আজকে ওনার চেয়ে একটু অল্প করে আন্টির কথাই বলবো। একটি মহিলা, যে মহিলা নাকি এত জৌলুস নিয়ে চলচ্চিত্রে আসছিলেন, জাবেদ সাহেবকে বিয়ে করার পরে বিয়াল্লিশ বছর সংসার করার পরে, আমি নারীদের উদ্দেশ্যে এই কথাগুলি বলব, বিশেষ করে নারীরা আপনারা একটু শুনে রাখেন, এরকম একটা জৌলুসপূর্ণ একজন মহিলা আমরা দেখেছি তার জৌলসতা। বিয়াল্লিশ বছর সংসার করার পর আঠারো বছর যাবৎ সে অসুস্থ, কিন্তু তাকে বাচ্চা একটা শিশুর মতো করে সেবা করেছে, বড় করেছে। আন্টি বলতেছিল যে যেন কষ্ট না হয় আমার, এই জন্যেই তার প্রতিনিয়ত সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করত আমাকে নিয়ে যাও। আসলে যেতে হবে, এটি তো বাস্তব। দু একজন মানুষ হয়তো বা বেঁচে আছে, আমাদের যারা লিজেন্ড। আমি তো এসে যাদেরকে পেয়েছি তার মধ্যে থেকে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট চলে গেছে। এখন আমাদের যাবার পালা। এটা আপনারা যারা যারা এখানে সাংবাদিকতা করছেন আপনারাও একদিন যাবেন, এটি বাস্তব। কিন্তু জাবেদ আঙ্কেলের যে তার কিছু কর্মের কথা বলি, এই ভদ্রলোকের, ওনাকে একটা আলাদা একটা গড গিফটেড বিষয় দিয়েছিলেন ওনার। উনি যখন কোরিওগ্রাফার ছিলেন, উনি যখন টেকনিশিয়ান ছিলেন, আপনারা জানেন নিশানের মতো ছবি করেছে, মালেকা বানুর মতো ছবি করেছে, সে কিন্তু অসাধারণ একজন অভিনেতা ছিলেন। এত গুণে গুণান্বিত একজন মানুষ চলে যাওয়ায় আজকে আমার মনে হয় যে আমি কিছুদিন যাবৎ আমি মক্কা থেকে আসছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর থেকে। আমি বাংলাদেশে এসে প্রথম জানাজাটা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। মানে আমি এটা লাকি বলবো আমি আমার দিক থেকে, যে না আমি এরকম একটা বরেণ্য মানুষের, আমি যা যাকে উনি আমাদের স্টারদের স্টার ছিলেন। আমরা যদি আপনারা যদি আমাদেরকে স্টার বলেন তাহলে আমি মনে করব ইলিয়াস জাবেদ হচ্ছে আমাদের স্টার।
স্টারদের স্টার কেন, মানে অন্য কাউকে কেন না দিয়ে তাকেই কেন দিচ্ছেন, সে কারণটা বলেন।
না, অন্য কাউকে দিব। আপনি অন্য বেলা কি প্রশ্ন করেছেন?
না, তাকে দিচ্ছেন কেন সেটা একটু ব্যাখ্যা করেন।
না, ডেফিনেটলি দিব।
প্রাপ্য কেন উনি?
আপনি আর রশিদের টাইনেন না, টানা বন্ধ করেন, মানে শর্টকাটের মধ্যে শেষ করি আমরা। আপনি একটি মানে ইলিয়াস জাবেদ স্যারকে নিয়ে কথা হচ্ছে, ওনার পর্যন্ত আমরা থাকি, রাইট? তো আরেকজনকে নিয়ে যখন কথা বলবো তখন তার বিষয় নিয়ে কথা বলবো। তো উনি হচ্ছে আমাদের আয়োজন, একজন মানুষ চলে গেছে এবং জীবন দশায় উনি আমার মনে হয় লাইফ টাইম পাওয়া উচিত ছিল, আর সেই সেটা পায়নি। আক্ষেপ তো আমাদেরও, ডেফিনেটলি আমাদের আক্ষেপ। খালি একটাই খালি কথা বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি এই মানুষটাকে জীবন দশায় যে সম্মান দিয়েছেন, আপনি জান্নাতে ওরকমই সম্মান দান করবেন, এটুকুই বলবো।
আমিন। কিন্তু।